সম্মানিত ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। তো এখন দেখতে পাচ্ছেন আমরা এখন আছি মদনপুরে। তো এটা একটা গ্রামের পরিবেশ, মদনপুরের প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো এখানে একটু আসলাম হাঁটাচলা করার জন্য এবং ঘোরার জন্য। তো এখানে অনেক রকম অনেক কিছু আছে দেখার মতো, ঘোরার মতো পরিবেশ। এখানে আরও অনেক কিছু দেখা যায়, প্রাকৃতিক একটা মনোরম পরিবেশ, সৌন্দর্য, অপার লীলাভূমির সুন্দর এক বাংলাদেশ।
কই ও বাসা কই আইতেছে
বাংলাদেশে যদি বিভিন্ন জায়গায় ভিজিট করা যায় এবং ঘোরা যায় তাহলে অনেক রকম সুন্দর হবে। বিদেশ ভ্রমণ করার কোনো প্রয়োজন নেই, গ্রাম বাংলাগুলো যদি ঘুরে দেখা যায় তাহলে অনেক ভালো।
অনেক দুনিয়ার গুলা।
খুব সুন্দর একটি রোড এবং হাইওয়ে দেখা যাচ্ছে এখানে, দেখার মতো অনেক কিছু আছে। সেই রোড দিয়ে আমি হাঁটতেছি, অনেক সুন্দর প্লেস, মনোরম। এখানে প্রতি আপনার জায়গার দাম হলো কাটা প্রতি দেড় থেকে দুই লাখ টাকা। তো এইখানে যদি কম দামে আপনার রেখে রেখে দেওয়া যায় তাহলে এটা আস্তে আস্তে এই দিকের জায়গার দামটা আস্তে আস্তে বাড়বে এবং অন্যান্য।